তুমি চেয়ার নিয়ে যদি এখানে বসতে পারো তুমি বসে পড়ো, না হলে নিচে কুটো নিচে বসে পড়ো।
আমার ভিডিও কি যথাযথ হচ্ছে? হে মহামন্ত্রী, মহামন্ত্রী তুমি বলে দাও আমি কি করবো এখন মহারাজ, প্লিজ।
হচ্ছে। আরে তুমি বড় নিজেই মহামন্ত্রী, কাকে মহামন্ত্রী বলছো? ও তো মূর্খ, ও ক্যামেরাম্যান, ওকে তুমি ক্যামেরা করতে দাও, তুমি বসো এখানে, না পারলে নিচেই বসো।
যথাজ্ঞা মহারাজ, আমি বসে পড়লাম এখানে।
হ্যাঁ, এই না হলে আমার মন্ত্রী যাই বলবো তাই করবে।
অবশ্যই অবশ্যই। এখানে ক্যামেরাম্যান তুমি কি কিছু বলতে চাও যে তোমার
না না না, তুমি এখানে ক্যামেরাম্যান কি কেন টানাটানি করছো মন্ত্রী?
আজকে যেটা আমার সাথে হলো মহারাজ, এটা কি ভালো হলো মহারাজ?
তুমি বুঝতে পারোনি তুমি সঙ্গে কাকে নিয়ে হাঁটছো, যাকে নিয়ে গেছো সে তো শুধু দেখবে আর দেখবে, তুমি তো বুঝবে না যে বাড়া তুমি কিভাবে তার উপর তুমি বিশ্বাস হারিয়েছো।
আজকে যদি তার প্রতি আমি এত বিশ্বাস করেছি তাহলে আজকে ক্ষণিকের জন্য আমি কারাবাস হলাম।
দরকার নেই এই কারাবাসে যাওয়ার, অনেকে যাচ্ছে আসছে, তুমি কারাবাসে গিয়ে যে রুটি রুটি খেয়ে যে জীবন ধারণ করবে, দরকার নেই। তুমি এখানে আছো, ভালো আছো, না পারলে তুমি আমার এখানে চাইলে বসে বসে এডিট করো, তাই বলে তুমি কারাবারে যেও না মন্ত্রী।
মহারাজ, পুনরায় কি ওকে বিশ্বাস করা যায়?
একবার যখন তুমি বিশ্বাস করে ঠকে গেছো, তবু পুনরায় একবার তুমি বিশ্বাস করো, যদি আরেকবার তুমি ঠকতে চাও তাহলে করতে পারো।
যথাজ্ঞা মহারাজ, যথাজ্ঞা। থেকে আপনার এই উক্তিকে আমি সারা জীবনের জন্য অঙ্গীকার করে রাখলাম মহারাজ।
মন্ত্রী, এই ক্যামেরাম্যান শুধু হাঁটছে, এ বুঝতে পারছে না আমি লুঙ্গি পরে আছি বলে আমাকে রাজা বলে মানছে না।
চরিত্রকে লুণ্ঠন করছে মহারাজ, আপনার চরিত্রকে লুণ্ঠন করছে।
100%, 100% এখনো সাবস্ক্রাইব করে নিয়ে এই ক্যামেরাম্যান যেভাবে ভিডিও করছে, এতে কি আমাদের ভিউজ হবে?
অবশ্যই না মহারাজ, এর একটা যথাযোগ্য শাস্তি দরকার।
তবুও কিছু দেওয়ার দরকার নেই, কারণ সে বিনা টাকায় আমাদের ভিডিও করে দিচ্ছে মহামন্ত্রী, তুমি বুঝতে পারছো না।
সেটা তো তার কৃতজ্ঞতা স্বরূপ, কিন্তু আমাদের প্রতি যে এই যে খারাপ ব্যবহারটা করছে, আমাদের ক্যামেরার ভিতরে হাসছে, এটা কি আপনি কি বলেন মহারাজ?
মন্ত্রী, যদি আমাদের আশেপাশে কেউ যদি থাকতো সেও হাসতো, আর তার থেকে বড় কথা সবাই আমাদের পাগল বলতো, সেটা তো বলছে না মন্ত্রী। তুমি বসো মন্ত্রী,
মহারাজ, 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 এখানে কথা আছে মহারাজ। তার হাসির কারণে যদি আমরা অন্যমনস্ক হয়ে যাই তখন কি বলবো অডিয়েন্স?
তখন বলবে না যা মনে আছে তাই ভিডিও করছে ক্যামেরা। তুমি অত দূরে থাকো তাহলে মুখের পরে ক্যামেরাটা আনবে কে? আমি নাকি মন্ত্রী? তুমি বসে বসে ভিডিও করলে চলবে না মন্ত্রী।
মহারাজ, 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 বুঝান মহারাজ, ও আজ সঙ্গীত আছে মহারাজ।
না, যতই হোক ক্যামেরাম্যানের তার বাড়িয়ে দ্বিগুণ করে দাও মন্ত্রী। আমার রাজ্যে কোনো কম দামি ক্যামেরাম্যান থাকবে না। যদি আমরা দরকার হয় এই দাগবে আমরা ক্যামেরাম্যানের নিয়ে মানে ফটোগ্রাফারদের নিয়ে একটা অ্যাসোসিয়েশন করবো দরকার হয়।
তাহলে মহারাজ, আমি কি ঢেড়া পিটিয়ে দেবো যে 4 ভোল্টেজের চার্জার আনার জন্য?
তাহলে মন্দ হয় না, কারণ আমাদের আরো একটা রিং লাইট আছে যেটা চার্জারের অভাবে আমরা জ্বালতে পারছি না। আমাদের এই রাজ্যে কেন তো দুর্ভোগ থাকবে মন্ত্রী?
মহারাজ, তাহলে বিদ্যুৎ কেন্দ্রে আমরা বিক্ষোভ করি।
না, দরকার নেই। এটা করে অনেকেই বিক্ষোভ আক্ষোভ সব করেছে। আমরা এই আক্ষোভ বিক্ষোভ করে আর দেশটাকে জ্বালিয়ে না, আমাদের রাজ্যকে আর জ্বালিয়ে না, কোনো কিছু জ্বালিয়ে না। আমরা এখন আমাদের রিং লাইট জ্বালিয়ে এখন ভিডিও করছি।
মহারাজ, তাহলে কোষাগার ভরবে কিভাবে মহারাজ? আজ আমরা এইটার জন্য কোষাগার শূন্য হয়ে যাচ্ছে, আপনার রাজ্য কি?
মন্ত্রী তুমি নিচেই বসো, আমি না বসলে বলতে পারছি না।
হ্যাঁ যথাজ্ঞা মহারাজ, আমি পুনরায় বসছি।
তুমি হ্যাঁ, তুমি ভালো কাজ করছো। তুমি যেহেতু কষাগারের কথা বলছো, আমার এই টাকার অভাবে জামা না গায়ে দিয়ে একটা একটা গামছা গায়ে দিয়ে বসে আছি মন্ত্রী, তুমি বুঝতে পারছো?
মহারাজ, আপনি জানবেন না, হয়তো বুঝতে পারছেন না, আমি এই গেঞ্জিটা 3 মাস ধরে না কেচে গায়ে দিয়ে আছি।
আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। এইখানে এই ভিডিও শেষ করা হোক। পরের পার্ট দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
সকলকে ধন্যবাদ।